সিভিক অ্যাকশন প্রোগ্রাম অনুষ্ঠিত হলো বাদলগির বর্ডার সংলগ্ন এলাকায়। BSF এর একশো আটত্রিশ নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে সিভিক অ্যাকশন প্রোগ্রাম দু থেকে পঁচিশ অনুষ্ঠিত হলো বাদলগিরে। আজকের এই অনুষ্ঠানে বাদলগির বিবেকানন্দ স্পেশাল ক্যাডার প্রাথমিক বিদ্যালয় ও বাদলগির এম এস কে বিদ্যালয় ও ছাত্রছাত্রীদের আড়াই লাখ টাকার বিভিন্ন ধরনের খেলাধুলার সরঞ্জাম প্রদান করা হয়। একই সাথে সীমান্তবর্তী অঞ্চলের এলাকাবাসীদের বিএসএফদের সাথে হাতে হাত মিলিয়ে দেশের স্বার্থে একত্রিতভাবে কাজ করার আহ্বান জানানো হয়। আজকের এই অনুষ্ঠানে BSF ডিপার্টমেন্টের পক্ষ থেকে উপস্থিত ছিলেন D I G G S Dhaliwal, commandant Lalit Kumar, দুই বিদ্যালয়ের কর্তৃপক্ষ, গ্রামীণ কর্তৃপক্ষ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠান শেষে বিদ্যালয় এবং BSF কর্তৃপক্ষরা জানান, এ ধরনের প্রোগ্রাম সীমান্তবর্তী এলাকায় গ্রামীণ মানুষজন এবং বর্ডার সিকিউরিটি ফোর্সের সদস্যদের মধ্যে আন্তরিক সম্পর্ক বৃদ্ধি করবে। Bureau report, S Bangla digital.
इसका जो प्रोग्राम था, प्रोग्राम किस विषय पर था?
ये एक सौ अठतीस बटालियन BSF की तरफ से कमांडेंट ललित कुमार साहब के दिशा निर्देश में यहाँ पे इस स्कूल में सिविक एक्शन प्रोग्राम के तहत बच्चों को खेल कूद का सामान दिया गया। इसके साथ साथ इस स्कूल में अच्छे बच्चों के लिए झूले वगैरह लगाए गए। तो ये भारत सरकार के सिविक एक्शन प्रोग्राम के तहत बॉर्डर पॉपुलेशन के लिए सुरक्षा के साथ साथ बच्चों के सेहत के लिए, उनकी कसरत के लिए स्पोर्ट्स का सामान दिया गया है। एक बहुत अच्छा एक कार्यक्रम हुआ है। मैं देख रहा हूँ बच्चे काफ़ी खुश हैं, इतने झूले ले रहे हैं, सभी इंजॉय कर रहे हैं। तो इसी सी ए पी के प्रोग्राम के तहत हर साल हम कोई ना कोई प्रोग्राम करते हैं जिसमें बॉर्डर पॉपुलेशन को हम अपने साथ लेके चलते हैं और उनकी सुख सुविधा के लिए जितना कुछ हो सकता है BSF की तरफ से करते हैं। धन्यवाद।
কি প্রোগ্রাম হলো BSF এর সিভিক অ্যাকশন প্রোগ্রাম?
প্রোগ্রাম যদি মাঝে মধ্যে হয় তাহলে আগামী দিনের যে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ছোট ছোট বাচ্চারা, তাহলে আরও হয়তো দেশের জন্য আরও ভালো কাজ করতে পারবে, এগিয়ে যাবে। বিশেষ করে যে যে সমস্ত জিনিস এখানে দেওয়া হয়েছে সবগুলোই খেলার জিনিস। যত বাচ্চারা খেলবে তত বাচ্চাদের শরীর চর্চা ভালো হবে। এই জন্যই হয়তো স্বামী বিবেকানন্দ একসময় বলেছিলেন যে গীতা পড়ার থেকে ফুটবল খেলাও ভালো। কেননা কথাটার মধ্যে একটা মাহাত্ম্য আছে, কারণ শরীর চর্চা যত বেশি ভালো বেশি হবে তাহলেই বাচ্চাদের ফিটনেস ভালো থাকবে, রোগমুক্ত থাকবে। আগামী দিনে দেশের তারা ভবিষ্যৎ, তারা সুস্থ সবল থাকুক, তার জন্যই BSF এর তরফ থেকে এই সুন্দর সুন্দর জিনিসগুলো দেওয়া হয়েছে। এখানে বাচ্চারা খেলবে, মানসিক আনন্দ লাভ করবে, জিনিসটা খুব ভালো হবে।
যে BSF দিল আপনাদের এত সুন্দর সুন্দর জিনিস, সেক্ষেত্রে BSF আধিকারিকদের কি বার্তা দেবেন?
BSF থেকে অনেক অনেক ধন্যবাদ, তারা আমাদের পাশে থাকুক। আগামী দিনেও সবাই মিলে আমরা এবং বিএসএফরা মিলে দেশকে যাতে আগে বাড়িয়ে নিয়ে যায়।
জন্য আমি সন্তোষ রায়, মেম্বার, বামনহাট পূর্ব।
কি নাম আপনার?
আজকে সিভিক অ্যাকশন যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের আহ, পক্ষ থেকে একটি ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে এবং আপনাদের আহ, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিভিন্ন কিছু দেওয়া হলো খেলাধুলার, সে বিষয়ে কি বলবেন?
ভালোই হয়েছে, স্কুলে বাচ্চারা খেলতে পারবে। খেলাধুলাটাও একটা ছাত্রছাত্রীদের জন্য জরুরি বিষয়। আমাদের মাঠ আছে যেমন, খেলাধুলার সামগ্রী পেলাম, বাচ্চারা স্কুলে আসার জন্য অনুপ্রাণিত হবে।
হুম। তো এই আহ, সীমান্তবর্তী এলাকায় একটি বিদ্যালয়, সেই বিদ্যালয় এরকম ইনিশিয়েটিভ নিল, সে হিসেবে কেমন লাগছে?
ভালোই লাগছে। বিএসএফ এর আগেও অনেক করেছে, এর আগেও আমাদের বিদ্যালয়ে ভলিবল, বাস্কেটবল এগুলো দিয়েছিল। তো বাচ্চারা এগুলো খেলার জিনিস পেয়ে খুব খুশিই হয়।
আপনার পরিচয়?
আমি এই স্কুলেরই সহশিক্ষক বিশ্বজিৎ বর্মন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।